নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি ধনু রাশির জাতক বা জাতিকাদের 3 ফেব্রুয়ারি 2025 থেকে 9 ফেব্রুয়ারি 2025, ঠিক এই সময়ের মধ্যে বিশাল আকার কিছু পরিবর্তন আপনারা দেখতে পাবেন। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে ধনু, আর সেটা যদি আপনি জানেন, তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আপনাদের জীবনে আসছে বিশাল আকার পরিবর্তন। এই ফেব্রুয়ারি মাসে 3 তারিখ থেকে 9 তারিখের মধ্যে এমন কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন যেটা হয়তো আপনি বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন বা চেষ্টা করছিলেন যেন সেই দিনটা আসুক। প্রথমেই বলবো, আপনারা অনেকেই আছেন যারা এর আগের ক্ষেত্রে শারীরিক দিক থেকে কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, বিশেষ করে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন রকম স্বাস্থ্য ক্ষেত্রে একটা সমস্যা কিন্তু আপনার মধ্যে লেগেই ছিল, যেটা থেকে আপনি মুক্তি পাচ্ছিলেন না। কিন্তু সেক্ষেত্রে বলবো, এই সময়টার মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন সুস্থ জীবন কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনার জীবনে যে কোনো রোগ নেই, আপনি যে শারীরিক দিক থেকে সুস্থতা রয়েছেন সেটা কিন্তু বুঝতে পারবেন। আর সেই দিকটা উন্নত করার জন্য আপনি চেষ্টা কিন্তু এর আগে থেকে করেছেন, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। আপনার সেই চেষ্টা, সেই প্রচেষ্টা যেটা আপনার চারপাশের মানুষদের কিন্তু সাথে রাখবে, পাশে রাখবে, পাশাপাশি তারা আপনাকে অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে। এবং রাহুর যে অবস্থান, যিনি চতুর্থ ঘরকে দেখছেন, এই সময়টার মধ্যে আপনি দেখতে পাবেন আয় কিন্তু প্রতিনিয়ত বাড়তেই থাকবে। এতটাই আয় হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনি দেখতে পাবেন অর্থ প্রচুর আপনার হাতে আসবে, কিন্তু সেই অর্থ আপনার হাত থেকে চলে যাওয়ার চেষ্টাও করবে। তাই আপনাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে আর্থিক সংকট যেন না আসে, অর্থাৎ অর্থ যেন হাতে আসার পর চলে না যায়, কারণ ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেওয়ার চেষ্টা অনেকটাই করবে। তবে অর্থ জানেন তো এমন একটা জিনিস যেটা সবসময় হাতে ধরে রাখা যায় না, এই দিকটা আপনি খেয়াল রাখুন, কারণ এই সময় অর্থ আসবে, অর্থ চলে যাওয়ার চেষ্টাও করবে, আটকানোর দায়িত্ব আপনার। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনার পারিবারিক জীবনটা ভালো হবে। আপনি যে চেষ্টা করেছেন পারিবারিক সম্পর্কটা মজবুতি হোক, ভালো হোক, সেটা কিন্তু হবে। ধনুরাশির জাতক বা জাতিকাদের পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনাকে তারা সমর্থন করবে। এর সাথে সাথে আপনার ছোট ভাই বোনেরা আপনার পরামর্শ নেবে।
চন্দ্র রাশির সাপেক্ষে শনির তৃতীয় ঘরে অবস্থান। আপনি দেখতে পাবেন আপনার পরিশ্রমের মাধ্যমে আপনার কর্মক্ষেত্রে অনেক ভালো কিছু ঘটবে। আপনি দেখতে পাবেন আপনি ব্যবসায়ী করুন আর চাকরি করুন, আপনার পরিকল্পনা কৌশল আপনাকে অপরিমেয়ভাবে সাহায্য করবে। এছাড়াও অন্যদের আপনার চিন্তার দিকে মনোযোগ দিতেও দেখা যাবে, এটা আপনাকে উৎসাহিত করবে এবং অতীতে করা সমস্ত কঠোর পরিশ্রম ঠিক যে কারণে আপনার প্রচেষ্টা এই সময় একটা ভালো ফল দেবে। আপনি আপনার বন্ধুদের দ্বারা সম্মানিত হবেন। এই সময়ে পরিবারের সম্মান, নিজের সম্মান অর্জনের পাশাপাশি আপনি শিক্ষকদের কাছ থেকে প্রচুর প্রশংসিত হবেন। তাহলে অহংকার যেন মাথায় না আসে সেই দিকটা খেয়াল রাখবেন। যদি অহংকার আপনার মধ্যে এই সময় চলে আসে, আপনার সাফল্য আর আসবে না, সেটা কিন্তু সমস্যা তৈরি করে দেবে। তাই সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রতিকার স্বরূপ পারলে প্রত্যেক দিন হনুমান চালিসাটা পাঠ করবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।